আমার বয়স অত বেশি না, মেজাজ গরম, রক্ত গরম। আওয়ামী লীগের কোনো মাপ নাই। আসার পথে গতকালকে এই আপনাদের মোবাইলের মধ্যে হোয়াটসঅ্যাপের গ্রুপ হয়েছে, একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ বানানো হলো, সেটার মধ্যে ছোট একটা মেসেজ আসলো। মেসেজটা হলো গিয়ে, সামনের সপ্তাহে আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ এবং ছাত্রলীগের কিছু মিছিল রাঙ্গুনিয়ায় বের হবে। আমি শুনে দেখলাম অনেকেই মন্তব্য করছে, কারণ আমি আমার মন্তব্য ওই হোয়াটসঅ্যাপের গ্রুপের মধ্যে লিখিনি, আমার মন্তব্য আপনাদের সামনে বলে যাচ্ছি। আওয়ামী লীগের যদি কোনো মিছিল রাঙ্গুনিয়াতে বের হয়, আজকে আপনাদেরকে দায়িত্ব দিয়ে দিচ্ছি, এই আওয়ামী লীগকে দৌড়ানোর দায়িত্ব আপনাদের। পরবর্তীতে মামলা হলে প্রথম আসামি আমার নাম যেন হয়, কারণ ওই মামলার মধ্যে আমার অনেক গর্ব হবে যে আওয়ামী লীগকে ফিরানোর মামলায় ১ নম্বর আসামি সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে।
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
16 বছর সহ্য করেছি এই আওয়ামী লীগের দুঃশাসন, 16 বছর সহ্য করেছি আওয়ামী লীগের নির্যাতন। নির্যাতনের সময় শেষ।